আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া এই মশাগুলো গুলো আল্লাহর সৈনিক ফারসালাল্লাহু বাউদা আল্লাহ কা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে এই কামুর খাইয়া নামরু দেবার নাচানাচ শুরু করছে আইএমএ ডিসকো ডান্সার আল্লাহ বলে নামরু অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেনা মানে থাকবে চিল্লায়ে বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না? নম্রুদ্র এত খন্দুর কি দিছে? কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে? কথা বলেন? আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না, গোলা লাগবে না, ফেরেশতা লাগবে না, তলোয়ার লাগবে না। নম্রু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া। ফা আরসাল্লাহু তাআলা বাউদা। আল বাউদা জুন্দুম মিন জুনুদিল্লাহ। এই মশাগুলো আল্লাহর সৈনিক। কথা কন। এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙ্গুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে রাখা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহ ল্যাংড়া মশা পাঠালেন

গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নম্রু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া আল্লাহ তো তুম জুনু দিল্ল এই মশাগুলো আল্লাহ সৈনিক কথা কম এই মাসিকুল আল্লাহর সৈনিক এই সাপ আর বেঙ্গল আল্লাহর সৈনিক এই বাতা আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা কম ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহকে ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পন পন তে পন পনের আওয়াজে हमको সহ্য হয় না ওই মশা দিয়ে ঢুককে এদিকে কামড়া ওই ব্যাটার কামন লাগে কথা নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুট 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 করে কামন পড়ে এই কামুর খাইয়া নম্রদেব আর নাছনাছি শুরু করছে আইএম এর ডিস্কো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে একেবারে আইএম এর ডিস্কো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদা ইলাফায়কে এতদিন ধরে সবাই নম্রুদরে পূজা করতে আর বলতো নম্রুদ সবচেয়ে বড় খোদা নম্রুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় এখন কি দেয় আল্লাহর অমৃত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায় আওয়াজ করে উত্তরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে আল্লাহ এই মশা বের হবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে ঘুষি মারে গিল মারে কিন্তু মশা বের হয় না এবার আশেপাশের যারা আছে খাদেম খুদাম কয় তোরাও ঘুষি মার খাদেম খুদাম মনে মনে কাজীবন অনেক মারছস আজকে আমরা মারুম সুযোগ পেয়ে আকিলের উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছে আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মতো মাইরা লই খাদেম খদ্দাম ওরা উকিল ঘুষ ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মায়া মশা বের হয় না এই মশা ঢুকছে কার আদেশে কথা কয় এই মশাটা যদি বেরোতে হয় অর লাগবে একজনের চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ নিজেও মারে বের না খাদেম খদ্দাম রামাতার মধ্যে কিল ঘুষি মারে বের না নমরুদ তয়ে এবারে আমারে জোতামার কি মার

এই জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক ফেরাউন কি বানু কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না নমজর দিলে মে তুমে চোর হৃদয় জায় না হে যে দিলে মে তো মরে চোর তলে হৃদয় জ্লাহ পর পড়েন ত্রি দু খুললেন আল্লাহ রব্ি জালনি মুখী মসলা আল্লাহ আপনি আমার নামাজ কায়মকারী বানান কি কায়মকারী তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কিনা নামাজ কায়মকারী বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়মকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন অবাস ফি ফিহিম রাসূলা আল্লাহ এই শহরে একজন নবী পাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইদিনা ইব্রাহিমের জীবনে থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আর আল জেহাদ উদ্দাসীর ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শির্কের বিরুদ্ধে যাও মমিনের জীবনে জেহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা তারা সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অনুসরণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওটা আমার দাদার বিরুদ্ধে যাক ওটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে ছিলাম এখন ঠিকই না এটা হচ্ছে سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের iman spirit শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছেনিয়ে আনবে سيدنا ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে visionary attitude এর হতে হবে মুমিনের আমরা খালি 10 বছরের হিসাব করি 20 বছর 50 বছর ইহুদিরা হিসাব করে 200 বছর কোনো কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদানি ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এই জন্য দোয়া করেছেন রব্বা আবা আসি হিম রসুল্লাহ আল্লাহ যদিও ধুদুপ্রান্ত জনমানব হীন একটা এলাকা আপনি এলাকায় আরেকজন নবী পাঠেন যে নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভীষণ দেখছেন কি ভিশনারি অ্যাটিচিউড তিনি তখন থেকেই বিষ্ণুকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিচিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনে আকাঙ্ক্ষা মানুষের ঘমাতে দেয় না এটা ছিলেন سيدنا ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউডড ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যা উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে اسماعিল দ্বিতীয় ছেলে ইসাক এই ইসাকের চ্যানেলে বনি ইসরাইলের 선বীর আসলো আর এই চ্যানেলে বিষ্ণু নবী আসলো তার মানে বাপ কা بیٹা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়ক রানা নবীরা নেতা নেত্রী রানা নবীরা আমরা নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আর জোরে পড়ে আমি যতগুলো কথা বলেছি কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরে আমার মনে রজন্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ উঠতেছেন কেন এটা কোন বেদা চালু করছেন আপনারা হ্যাঁ এটা এটা খুব বড় বেদাবি বসেন বসেন দুই ঘন্টা যার সামনে লেকচার শুনলেন এর এর দিয়ে চলে যায় এগুলো পাইছেন কোথায় আপনারা কারো আলোচনার সময় এগুলো করবেন একসাথে বিদায় নিবেন কথা বলেন আপনি এখানে কোরআনের দাস এসেছেন কোরআন থেকে দার্স হয়েছে আপনি হৃদয়টা আলোকিত করেছেন আপনি ভদ্র ভাবে একসাথে বিদায় নিবেন যদি ঘোষণা আসে সেন্ট্রালি যে আমরা বিদায় নিচ্ছি বিদায় নিবেন যদি ঘোষণা আছে দোয়া দোয়া নিয়ে বিদায় নিবেন বক্তা আলোচনা শেষ না করতেই ওঠা উঠা বসা এটা কোথেকে শিখেছে ঠিক না

আমি দেদার আলোচনা করে যাই না আমি বাড়ির কাজ দিয়ে সায়দানা ইব্রাহিমের জীবনের একটা গ্রন্থ ওনার বায়োগ্রাফি অফ সায়দানা আব্রাহাম ইব্রাহিম আলী ইসলামের একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই কিন্তু রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন নিজে পড়বেন আলোকিত হবেন এই ধরনের বই অন্যকে উপহার দিবেন সমাজটা আলোকিত হবে কিনা তাহলে আমাদের সবাইকে তুমি বোঝার তো দান করো